হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি জর্দা সেমাই recipe। ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম সিমাই। একটা কড়াই বসিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সাদা তেল, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ গাওয়া ঘি। ঘি এবং তেলটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। ভাজাটা দেখো আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সেটাকে তুলে নিচ্ছি। এবার দিয়ে দেব কয়েকটা দারচিনি আর এলাচ। এলাচগুলোকে আমি আগে থেকে ফাটিয়ে রেখেছি। এখানে আমি 4 থেকে 5টা এলাচ ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি সিমাইগুলো। একদম মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়তে হবে, সম্পূর্ণ যাতে ভালো করে ভাজা যায় ওইভাবেই কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে। নাড়াচাড়াটা কন্টিনিউ করে যেতে হবে একদম মিডিয়াম ফ্লেমে। খুব ভালো করে আমি সিমাইগুলোকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো সে তেমন পরিমাণে চিনিটা দিয়ে দেবে। তার উপর দিয়ে দিলাম আমি ভেজে রাখা কাজু কিশমিশ। এবার দিয়ে দিলাম দুধ। এখানে আমি আমুল স্প্রে দুধ গুলে রেখেছিলাম, সেই দুধটাই আমি এখানটায় দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর আগে আমি একটুখানি লবণ দিয়েছি, সেটা আমার ভিডিওতে দেখানো হয়নি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবেন। ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি যাতে সমস্ত উপকরণ একসাথে মিক্সড হয়ে যায়। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। শুকনো মনে হচ্ছিল আমার, ওই জন্য একটু অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি।
মিডিয়াম ফ্লেমে রেখে খুব আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। সিমাইটা আমার সেদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার খুন্তির আগা দিয়ে আমি সিমাই যেগুলো জট জট পাকিয়ে আছে ওগুলোকে আমি আস্তে আস্তে ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াতে থাকছি। এরকম কাঁটা চামচ থাকলে তোমরা কাঁটা চামচ দিয়েও সিমাইগুলোকে ছাড়িয়ে নিতে পারো, সেক্ষেত্রে সুবিধা হবে। দেখো একদম ঝরঝরে কিন্তু হয়ে গেছে। এবার একদম রেডি আমাদের জর্দা সিমাই। চলো সার্ভ করা যাক। যারা সমস্ত ভিডিওটা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ।